এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আপুদের পছন্দের নাইট স্যুট বা গেঞ্জি, সরি এগুলো গেঞ্জি কাপড়ের মধ্যে শার্ট সেট। হ্যাঁ, একদম ম্যাচিং এ থাকবে, চমৎকার থাকবে, অনেক বেশি সুন্দর থাকবে। কলারটা দেখি, শার্টটা অনেক সুন্দর দেখেন, ব্লেজার কাট স্টাইলে থাকছে, কালার থাকবে, পাইপিং বর্ডার করা থাকছে, পকেট থাকছে, বাটনগুলো খোলা যাবে। এটা হচ্ছে প্যান্ট থাকবে, প্লাজো কাট, ওভার সাইজ আছেন যারা তারাও পরতে পারছেন। দাম দিচ্ছি মাত্র তিনশো নিরানব্বই টাকা, পুরো বাংলাদেশে আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন হোম ডেলিভারিতে। হ্যাঁ, বডি একদম লাস্ট থাকবে হচ্ছে চল্লিশ, যাদের বডি তারা ইজিলি পরতে পারবেন, কিন্তু বিয়াল্লিশ যাদের তাদের একটু টাইট হবে। হ্যাঁ, বাট যারা বডি আপনার তিরিশ আছে তারাও পরতে পারবেন, কারণ হচ্ছে এটা ফ্রি সাইজ। হ্যাঁ, আর স্টিচটা দেখাও তো একটু, স্টিচটা এ কি দেখাচ্ছে দেখেন ভিউয়ার্স, এটা চমৎকার একটা প্রিন্ট, এটা ল্যাভেন্ডার মধ্যে খুবই চমৎকার। এটা কিন্তু অনেক স্টিচ, স্টিচটা দেখাও তো ভাইয়া টেনে, এ দেখেন আপনাদেরকে স্টিচটা দেখাচ্ছি, কত স্টিচ থাকবে। নিচে প্যান্টের নিচে দেখাও, কাপড়ে ধরে দেখাও, এই যে দেখেন কত স্টিচ থাকবে, অনেক সুন্দর, সবাই পরতে পারছেন। দাম দিচ্ছি মাত্র তিনশো নিরানব্বই টাকা। সুন্দর কালোর মধ্যে দেখতে পাচ্ছেন পুকি স্টাইল, এটার প্রাইসও কিন্তু দিচ্ছি মাত্র তিনশো নিরানব্বই টাকা। হ্যাঁ, আপনাদেরকে অনেক সুন্দর ব্লু কালারের মধ্যে, ওয়াও কালারটা দেখছেন কত চমৎকার, একদম আপডেট আপডেট মডেলগুলো। এগুলো তিনশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন দোয়াশাহী শোরুম থেকে। যে আগে আসবেন সে বস্তা ভরে ভরে কালেকশন গুলো নিতে পারছেন তিনশো নিরানব্বই টাকা। এটা দেখেন কত সুন্দর থাকছে, অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর। দেখেন এটা দেখেন, যারা পিঙ্ক লাভার আছেন, ফ্লোরাল প্রিন্ট পছন্দ করেন তারা এটা নিতে পারেন, অনেক সুন্দর তিনশো নিরানব্বই ডিজাইন থাকছে। এটার প্রাইসও কিন্তু আমরা সেম দিচ্ছি। কত ডিজাইন লাগবে দেখেন, আজকে পঞ্চাশ প্লাস ডিজাইন রাখছে আপনাদের জন্য, তিনশো নিরানব্বই টাকা। ওয়াও, এটা ফুল হাতারটা থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। যেগুলো ফুল হাতা সেগুলো চারশো পঞ্চাশ টাকা, আর যারা হাফ হাতা নেবেন তিনশো নিরানব্বই টাকা। অনেক চমৎকার থাকছে, অনেক সুন্দর থাকছে, যে আগে নক করবেন পুরো। দেখেন কালারটা কত চমৎকার, লাল, এটাও কিন্তু সেম পাচ্ছেন। যা লাগবে কালকের জন্য না রেখে সরাসরি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিনে ফেলুন। মাত্র কত টাকা? তিনশো নিরানব্বই টাকা। যা লাগবে, যেই কালার লাগবে, যেই ডিজাইন লাগবে, জাস্ট চট জলদি কল করে ফেলবেন। ও রে, এটা তো আরো সুন্দর থাকছে, কার কত পিস লাগে। অনেক সুন্দর গেঞ্জি কাপড়, কোরিয়ান স্টিচ যে ফ্যাব্রিকটা সেটার উপর একদম সফট গেঞ্জির মধ্যে, এটাও আকাশি কালার, এটার প্রাইসও সেম থাকছে। তাড়াতাড়ি চলে আসুন, হোলসেল অ্যাভেলেবেল থাকছে, এক পিসও নিতে পারছেন। ওয়াও, এটা দেখেন কত সুন্দর আলপনা করা থাকছে, এটার প্রাইসও কিন্তু সেম। যার যত পিস লাগে, যার যত পিস লাগে বস্তা ভরে সব কালেকশন গুলো নিতে পারছেন। হাই রে হাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলো কিন্তু সুন্দর থাকছে।
আর কি লাগে বলেন, এক ছাদের নিচে বস্তা বস্তা কালেকশন গুলো নিতে পারছেন। হোলসেল অ্যাভেলেবেল থাকবে, যে আগে নক করবেন সে কিন্তু পেয়ে যাবেন। এটা দেখেন পিঙ্ক কালারটা জাস্ট দেখেন স্ট্রিপের মধ্যে, এটা অনেক সুন্দর। এটার প্রাইসও কিন্তু সেম দিচ্ছি তিনশো নিরানব্বই টাকা অফার চলতেছে নাইট স্যুটের। হ্যাঁ, এগুলো নাইট স্যুট বলে, পিজি সেট বলে, যে যে নামে ডাকে, বাট সবগুলো ডিজাইন কিন্তু একরকম না, এক একটা ডিজাইন এক এক রকম, এক একটা কালার এক এক রকম থাকছে। এই দেখেন আপনাদের সে ভাইরাল ওফ বল প্রিন্টার, এটাও কিন্তু থাকছে। সব কিন্তু আপনার থাকছে সব গেঞ্জি কাপড়, পরে আরাম পাবেন, বারো মাস পরতে পারবেন, ঠিক আছে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম। দোয়া শাড়ি শোরুম, যেটা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায় one by forty seven number শপে আসলে পেয়ে যাবেন। এটা দেখেন কত সুন্দর থাকছে। কার কি লাগবে জাস্ট চল জলদি চলে আসেন, বস্তা ভরে ভরে কালেকশন গুলো নেন। অনেক সুন্দর থাকবে কিন্তু, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। একদম টাই ডিজাইন, হোয়াইটের মধ্যে লাল টাই ডিজাইন, এটা অনেক সুন্দর থাকবে। দেখেন একটা স্ট্রেপের গেঞ্জি সেট, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 তিনশো নিরানব্বই টাকা। কালোটা দেখেন কত সুন্দর থাকবে, অনেক বেশি সুন্দর থাকবে, এটাও কিন্তু তিনশো নিরানব্বই টাকা। হাই রে হাই, আপনাদেরকে বলছি এগুলোর এইচডি ছবি দেখতে আমার ফেসবুক পেজ বেস্ট বাই বিডিতে ভিজিট করুন, একদম ক্রিস্টাল ক্লিয়ার পিকগুলো পেয়ে যাবেন। এতগুলো, সেই জন্য কিন্তু আমি ডিটেলস দেখাচ্ছি না, জাস্ট কালারগুলো বুঝাই দিচ্ছি যে এই কালারগুলো আসছে। হ্যাঁ, আবার বললাম এইচডি পিকগুলো দেখতে আমার ফেসবুক পেজ বেস্ট বাই বিডিতে ভিজিট করুন, প্রত্যেকটা এইচডি ছবি পেয়ে যাচ্ছেন। ও ওয়াও, ভাইরাল কালেকশন থাকছে, ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন শুধুমাত্র দুয়াশাই শোরুমে। অনেক চমৎকার চমৎকার প্রিন্ট থাকছে। ভাই রে ভাই, এত সুন্দর কেন! এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। ও এটা অনেক সুন্দর কমলা লেবু, বাতাবি লেবু, এটা অনেক সুন্দর মিষ্টি একটা কালার। আর এই যে দেখেন সবচেয়ে ভাইরাল একটা প্রিন্ট সাদার মধ্যে, এটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আরো কিছু আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা দেখেন অনেক সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে ছোট ছোট প্রিন্ট, এটা অনেক সুন্দর, এটার প্রাইস কিন্তু সেম। এখন যেটা দেখাবো লাস্ট টেডি ডিজাইনটা, এত চমৎকার, এত চমৎকার, এটাও কিন্তু সেম দামে পেয়ে যাচ্ছেন। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।